আসসালামু আলাইকুম। অনেকেই আছে যারা আমাদের শপের অ্যাকুরেট অ্যাড্রেসটা অনেকেই খুঁজে পেতে প্রবলেম হয়, তাদের জন্য আজ ভিডিওটা করা। আমাদের শোরুমটা হচ্ছে এসআইবিএল ব্যাংক, তার নিচতলায়, পাশাপাশি আছে ডাচ বাংলা। ডাচ বাংলা ব্যাংকের পাশেই আমাদের shop O S Telecom Kushtia. N S road, আপনি লাভলি টাওয়ার থেকে একটু আগায় আসে ডাচ বাংলা ব্যাংক, তার পাশেই এসআইবিএল ব্যাংক। এসআইবিএল ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম OS TELECOM. আগামী ঈদ পর্যন্ত আমাদের শপে থাকবে সকল ফোনের উপরে বিশাল ডিসকাউন্ট অফার। তাই আপনার পছন্দের ফোনটি নিতে হলে আমাদের শপে ভিজিট করুন, অথবা আমাদের শপে আপনার পছন্দের ফোনটি নিতে হলে চলে আসুন আমাদের শপ OS TELECOM Kushtia. আমাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়াল, আনঅফিসিয়াল সকল ফোনের উপরে বিশাল ডিসকাউন্ট অফার। আপনাদের জন্য আমাদের শপে আরও কিছু বিশেষ সুবিধা আছে, যেমন আমাদের শপে এক্সচেঞ্জের সুবিধাটা অ্যাভেলেবেল আছে। আপনি আপনার হাতের পুরন ফোনটি দিয়ে আমাদের শপে নতুন অথবা পুরন ফোন নিতে পারবেন। আমাদের শপে ফিউচার ফোনও অ্যাভেলেবেল, যাদের বাটন ফোনের প্রয়োজন তারা আমাদের শপে এসে বাটন ফোনও দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপে পাশাপাশি পিয়নের কিছু কালেকশন আছে, সরাসরি পিয়ন ফোন যারা জানেন পিয়ন সম্পর্কে তারা আমাদের শপে থেকে পিয়নের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শপে সব সময় প্রায় আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। আর আমাদের পাশাপাশি এই যে এক্সচেঞ্জের আমাদের সুবিধা, এক্সচেঞ্জের শপটা আছে, তো এক্সচেঞ্জের ফোন যদি পুরাতন ফোন আপনাদের দরকার হয় আমাদের পাশাপাশি সেই পুরাতন ফোনগুলো কালেক্ট করতে পারবেন। তো যে কোনো ধরনের ফোন আপনাদের দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন অথবা চেষ্টা করবেন কল দেওয়ার। কী কারণে অনেক সময় আমরা দোকানে লোক সংখ্যা কম, যার কারণে কল ধরা, এস এম এসের রিপ্লাই দিতে হয়তো দেরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি কল দিলে পারে আমাদের জন্য বেটার হয়। তো আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিই, আমাদের address N S road, Dutch Bangla bank অথবা এসআইবিএল ব্যাংকের নিচতলায়, OS TELECOM Kushtia.